সুখবর সুখবর সুখবর, আমি নতুন করে প্রেমে পড়েছি, তার জন্য একটা সুখবর। কিন্তু এর মধ্যে একটা সমস্যা রয়েছে। সমস্যাটা কি জানেন? তার সঙ্গে যখন আমি কথা কই, মন খুলে প্রাণ খুলে যখন আমি তার সঙ্গে কথা কই, সে বলে কি জানেন, দাঁড়াও আমি একটু আসছি। এইভাবে করে আমি তখন বুঝতে পারলাম যে কি জন্য যাইতেছে আর কিভাবে আসতেছে। যখনই মনের কথা খুলে বলি তখনই বলে থাকো আমি একটু আসতেছি। তখন ভাবতে পারলাম যে কেন আমার সঙ্গে এরকম করতেছে, দেখি একটু পিছে পিছে গেলাম, চুপ চুপ করে গেলাম, যা দেখলাম সে বারবার বাথরুমে ঢুকতেছে আর বেড়াইতেছে, বাথরুমে ঢুকতেছে আর বেড়াইতেছে। তখন আমি বুঝতে পারলাম যে কী জন্য বাথরুমে ঢুকতেছে আর বেড়াচ্ছে, সেটা দেখতে হবে। ইহা দেখি ওমা, ওনা খালি ঘন ঘন পেশাব করে। তাহলে চিন্তা করে দেখেন, এইরকম মেয়ের সঙ্গে প্রেম করা যাবে? তখন আমি কইলাম কি, ওকে বলে দিলাম, তুমি এত ঘন ঘন পেশাব করো কেন? তখন ও বলতেছে কি জানেন, ও বলতেছে শোনো, এই বিষয় নিয়ে আমাকে একটি কথাও বলবা না। আমি বললাম যে কেন? আমি তো চিন্তায় পড়ে গেলাম যে ও বললো কেন। তখন আমি বললাম যে, আমিও ফির বললাম, আবারও বললাম কেন তুমি আমার সঙ্গে, তখন ও আমাকে বললো তুমি আমার সঙ্গে প্রেম করো কতদিন হয়? তখন আমি বললাম যে এই 2 দিন। 2 দিনে কি কোনো দিন তুমি আমার হাত ধরেছো? আমি বললাম না। তুমি কি কোনো দিন আমার কিস করেছো? আমি বললাম না। তুমি কি কোনো দিন আমাকে হোটেলে নিয়ে গেছো? আমি বললাম না। তাহলে আমার এখন চিন্তা করে দেখো কেন ঘন ঘন পেশাব হবে না? তুমি আমার সঙ্গে একবারও খাওয়াইলা না, একবার পড়াইলা না, একবারও কিছু করলাম না, তাহলে আমার ঘন ঘন পেশাব হবে না কেন? ও এই কথা। তখন আমি করলাম কি, তার হাত ধরলাম, তারপর তার গলায় ধরলাম, তারপর তার গালে একটা কিস দিলাম। কিস দেওয়ার পরে এখন সে বলতেছে এখন আমার ঘন ঘন পেশাব বন্ধ হয়ে গেল। তাহলে চিন্তা করে দেখেন তো, এইরকম মেয়ের সঙ্গে প্রেম করলে যদি, আমিও ফির চিন্তা করতেছি, যদি তাকে বিয়ে করে নিয়ে আসি তাহলে তো সে আমার বিছানা প্রতিদিন ভিজে দেবে। কি ঠিক না বেঠিক?